আজকে ফেসবুক বলেন আর ইউটিউবে বলেন, মানে আমরা তাদেরকে একটু ত্রাণের ব্যবস্থা করছি, একটু খাদ্যের ব্যবস্থা করছি, কিন্তু এমনভাবে মানুষের সামনে কি প্রচার করছি, কোটিপতি। একটা সময় ছিল সে ব্যক্তি খুব ধনাঢ্য ব্যক্তি ছিল, কিন্তু আমরা আজকে তাকে তার মিডিয়ার সামনে তাকে দাঁড় করিয়েছি একেবারে মিসকিন ফকির হিসেবে। কিভাবে? ওই ভিডিও করার মাধ্যমে। আপনি হয়তোবা সর্বোচ্চ যখন ত্রাণটা সংগ্রহ করছেন, টাকা পয়সা মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাচ্ছেন, তখন হয়তোবা আপনি ভিডিও করতে পারেন মানুষকে একটু সজাগ করার জন্য যে আমরা দিচ্ছি আপনিও দেন। হয়তোবা আপনি এইটুকু করতে পারেন মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য। কিন্তু আপনি ত্রাণের বস্তা নিয়ে যে মানুষের হাতে হাতে দিচ্ছেন আর আপনি ভিডিও করছেন, তার মানে কি আপনি বুঝাতে চাচ্ছেন? একজন ব্যক্তি ভিডিওতে দেখেছি, সে কি বলছে যে ভাইরা অন্তত পক্ষে এই সময় আপনারা ভিডিও করিয়েন না, অন্তত পক্ষে আপনারা এই যে ত্রাণ যে দিচ্ছেন এই সময় আমাদের ভিডিওটা করিয়েন না, কারণ এই ভিডিওটা কিন্তু আজীবন থেকে যাবে, ফেসবুক ইউটিউবে থাকবে না, সারা জীবন থেকে যাবে। তো সে ব্যক্তিটা হয়তোবা একটা সময় কোটিপতি ছিল, কিন্তু বন্যায় প্লাবিত হওয়ার জন্য সে মিসকিন হয়ে গেছে, আবার তো সে ঘুরে দাঁড়াবে। এবার সেই ব্যক্তিটার যখন ভিডিওটা আবার যখন তার সামনে চলে আসবে তখন তার খারাপ লাগবে না? এজন্য অবশ্যই আমাদের উচিত হচ্ছে অন্তত পক্ষে আমরা যখন ত্রাণটা বিতরণ করি, ত্রাণটা যখন দেব, তখন অবশ্যই আমাদের এই ভিডিও করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা একটা কল্যাণকর কাজ, এটা একটা ইবাদত। এখন আপনি যদি ইবাদত শুধুমাত্র ভিডিওর জন্য করেন আর মানুষের সামনে প্রচার প্রসার করার জন্য যদি আপনি কি এই ত্রাণটা বা এই সাহায্য সহযোগিতাটা যদি দেন, তাহলে তো আল্লাহর কাছ থেকে আপনি কোনো প্রতিদান পাবেন না। এটা তো লৌকিকতা হয়ে গেল, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে গেল। এই জন্য অবশ্যই আমরা এই সমস্ত বিষয় থেকে বিরত থাকার চেষ্টা করব।